আসসালামু আলাইকুম everyone, welcome to Aliya kitchen vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের তেল ঝাল। তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এরকম যদি রুই মাছের তেল ঝাল দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে থাকে তাহলে আর কিছুই লাগবে না বন্ধুরা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ভিডিওটি প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ফুল ওয়াচ করে দেখবে বন্ধুরা। তো তোমরা আমার সাথে থাকবে আর আমার ভিডিওটি তোমরা দেখতেই থাকো আমি কিভাবে রুই মাছের তেল ঝাল বানাই। তো এখানে রুই মাছগুলোকে আমি ধুয়ে আমি রেখে দিয়েছি। তো সুন্দর করে আমি ধুয়ে রেখে দিয়েছি। আমি লবণ হলুদ মাখিয়ে নেব। তো আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবে, মূল্যবান কমেন্ট করে যাবে বন্ধুরা, আর আমাকে জানাবে যে কেমন হয়েছে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে আমি ম্যারিনেট করে নেব। তো আমার ম্যারিনেট করা হয়ে গেছে। তো এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলায়। তো পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে ভেজে নেব। কড়াইয়ের চারিপাশে তেলটা ছড়িয়ে দিচ্ছি, তাহলে মাছগুলো লেগে যাবে না। তো মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে, মূল্যবান কমেন্ট করে যাবে বন্ধুরা। আর আমার রেসিপি কেমন লাগে অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটি যারা দেখছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটি না টেনে দেখবেন, মানে টেনে ই করবে, ফুল ওয়াচ করে দেখবে। তো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। এপুটে পুটে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমার যদি কথার মধ্যে ভুল হয়ে থাকে, কোনো ভয়েসের মধ্যে যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবে বন্ধুরা। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমি মাছগুলোকে আমি তুলে নেব। তো আবার আমি মাছগুলোকে দিয়ে আমি ভালো করে ভেজে নেব।
উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নেব আমি। আর তেল ঝাল বানালে অবশ্যই একটু কড়া করে ভাজতে হবে, না হলে ভালো লাগবে না, নরম থাকলে ভালো লাগে না। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এভাবে তোমরাও বানিয়ে খাবে রুই মাছের তেল ঝাল, অবশ্যই অনেক সুস্বাদু হয়। আর তোমরা মানে খাবে কি আমাকে এভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে। তো আমি এখানে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম, আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। এখানে সব কিছু মশলা আমি দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, মশলা, তারপরে হলুদ, লবণ, এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আর তেল ঝাল বানালে অবশ্যই পেঁয়াজ গেটে দেবে কিংবা গ্রেট করে দেবে, তাহলে একটু তেল ঝাল মানে অনেকটা সুস্বাদু হয়। বাটা পেঁয়াজ কিংবা ইয়ে গ্রেট করে দেবে বন্ধুরা। তো এভাবে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। অল্প মশলায় অল্প উপকরণে এইভাবে তেল ঝাল বানিয়ে খাবে বন্ধুরা। প্লেটের ভাত কখন খালি হয়ে যাবে বুঝতেই পারবে না। তো আমার মশলাটা কষানো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ আমার তেল ছেড়ে দিয়েছে। তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আমি ঝোলের জন্য। তো আমি ভালো করে আমি পানিটাকে আমি মশলাগুলোকে মিশিয়ে নিয়ে আমি ভাজা মাছগুলোকে এবার দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তো আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছ হয়ে এসেছে আমার রান্নাটা, আমার হয়ে এসেছে। তো এখানে আমি ভাজা গুঁড়ো মশলা দিয়ে দিলাম। তো আমি ভালো করে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব এবার। তো হয়ে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা কতটাই কালার হয়েছে, কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা তেল ঝাল বানিয়ে খাবে, অবশ্যই অনেক সুন্দর হয়। তো আমার রান্নাটা হয়ে গেছে।
আমি একটা প্লেটে আমি তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কতটা কালারফুল হয়েছে। তো এরকম যদি মাছের তেল ঝাল থাকে রুই মাছের, তো প্লেটে আর কোনো কথাই হবে না। তো এইভাবে দুপুরের ভাতের প্লেটে যদি থাকে অনেক মানে মজা করে খাবে সবাই। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে পরের ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।